আপনার অনুভূতির মূল কারণ আপনার নিজেরই চিন্তা। চলুন দেখি মন কি বলে। যদি মনে করেন আপনার অনুভূতির পিছনে আপনার চিন্তার কারণ খুঁজতে চান, একই ঘটনায় কেউ রেগে ফেটে পড়েন, কেউ বা হেসে উড়িয়ে দেন, পার্থক্যটা কোথায়? আপনার অনুভূতির মূল কারণ আপনার নিজেরই চিন্তা। চলুন দেখি মন কি বলে। ঘটনা নয়, ঘটনাকে আমরা কিভাবে ব্যাখ্যা করছি সেটি আমাদের অনুভূতি সৃষ্টি করে। যেমন, সে কেন দেরি করছে? আপনি ভাবতে পারেন সে আপনাকে অপমান করছে, আপনার অনুভূতি রাগ। অন্যভাবে যদি আমরা দেখি উনি হয়তো ট্রাফিক জ্যামে পড়েছেন, অনুভূতি হবে সহানুভূতিশীল। CBT আমাদেরকে শেখায় চিন্তার ধরন চিহ্নিত করতে, বিকল্প ব্যাখ্যা খুঁজতে, চিন্তার জালে না জড়িয়ে যুক্তিসঙ্গত কারণ খুঁজতে। আপনার চিন্তা পাল্টালে আপনার অনুভূতিও পাল্টাবে। যদি মনে করেন আপনার অনুভূতির পিছনে আপনার চিন্তার কারণ খুঁজতে চান, তাহলে CBT হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। আপনি চাইলে আজই সেশন বুক করতে পারেন। আমার পরবর্তী ভিডিওটি নিয়ে আসছে কগনিটিভ ডিস্টোরশন, ভুল চিন্তার ফাঁদ। ধন্যবাদ।